বাতি জ্বালিয়ে তো ঘুম হয় না ভাইয়া।
কি বলছো? আর দেখো, অভ্যাস করতে হবে। হ্যাঁ,
আপনি আছেন না, আমার অভ্যাস করা লাগবে কেন?
আরে কি কি কি
শুধু আপনি আর আমি তো এই বাড়িতে, আর তো কেউ নেই।
কি করছো? আমি তোমার সম্পর্কে ভাসুর হই, তুমি এইভাবে টাচ করছো, একটু সরে বসো।
এই আরে তুমি মুখ গুমটা করে বসে আছো কেন? কি হয়েছে আমার লক্ষ্মী বটি? কি হয়েছে তোমার?
কিসের লক্ষ্মী টক্কি কি শুরু করছো? মেজাজটাই গরম।
আরে বাবা কি হয়েছে বলবো তো, কি হয়েছে তোমার?
তুমি বিদেশে যাওয়া ভালো কথা, বিদেশ থেকে টাকা পাঠাবা, সেটা তো আমার জন্য পাঠাবা, আমাকে পাঠাবা। তুমি আমার নামে কোনো অ্যাকাউন্ট ট্যাকাউন্ট কিছু খোলোনি, তুমি তোমার বড় ভাইয়ের নামে কেন অ্যাকাউন্ট খুললা?
ও এই কথা, এই সামান্যটুকু নিয়ে তুমি এরকম রাগ করে বসে আছো?
এটা সামান্য না, বুঝছো? তুমি তোমার বোন নামে না করে তোমার বড় ভাইয়ের নামে করছো। আচ্ছা, আমার যদি কোনো টাকা পয়সা দরকার হয়, আমি কি তোমার বড় ভাইয়ের কাছ থেকে ভিক্ষা চেয়ে নেবো নাকি?
না ভিক্ষা কেন চাবা? তোমার স্বামীর টাকা তুমি তো নিবা। তাছাড়া তুমি কি ব্যাংকে যাইতে পারবা? ধরো না ব্যাংকের ভিতরে কত ঝামেলা হয়, সিরিয়ালে দাঁড়াতে হয়, আরও কত নানান প্রবলেম, তো তুমি তো প্রবলেমগুলো ফেস করতে পারবা না। তাই বড় ভাইয়ের নামে দিছি, তোমার কিছু লাগলে তো বাইরে থেকে নিয়ে নিবা, প্রবলেম কি?
ওই সেই একই কথা, আমার কিছু লাগলে তোমার ভাইয়ের কাছে হাত পাততে হবে, কখন দেবে তারপরে, মানে আমি ভিক্ষা চাইবো, আমি এখন ভিক্ষুক হয়ে যাব। আমার স্বামী বিদেশ থেকে টাকা পাঠাবে, আমি ভিখারির মতো চেয়ে চেয়ে নিব।
শোনো, তোমার স্বামী যে বিদেশ যাবে সেটা কার টাকা দিয়ে যাবে? সে তোমার স্বামীর বড় ভাইয়ের টাকা দিয়ে যাবে। আর বড় ভাইয়ের নামে অ্যাকাউন্ট করছি, তাতে এমন কি হয়েছে? আর তোমার যা যা লাগবে তুমি আমাকে বলবো, আমি ভাইয়াকে দিয়ে তোমার কাছে পাঠিয়ে দেবো, তোমার ভাইয়াকে খুঁজতে হবে না।
ভাইকে দিয়ে পাঠানো কেন লাগবে? সরাসরি আমার নামে অ্যাকাউন্ট করে আমার অ্যাকাউন্টে পাঠাতে হবে। আমি ওইসব ভাল লাগে না আমার,
তোমার নামে অ্যাকাউন্ট করলে তো প্রচুর প্রবলেম, সিরিয়ালে দাঁড়াতে পারবা?
আমি সব পারবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট উইকে আমি তোমার নামে একটা অ্যাকাউন্ট খুলে দেবো। হ্যাঁ, এটা আপাতত ভাইয়ের নামে থাক, যা কিছু লাগবে বাইরে থেকে তোমাকে নিয়ে দেবো। হ্যাঁ, রাগ করো না, আমি তো তোমার জন্য বিদেশ যাচ্ছি নাকি? আমার কি আর কেউ আছে তুমি ছাড়া? হ্যাঁ, আমার সয় সম্পত্তি টাকা পয়সা সব তো তোমার জন্যই। কেন এমন রাগ করো আমার সাথে? আর কয়টা দিনই তো আছি, রাগ করো না। হুম, লক্ষ্মী বউ আমার, কি বলো?
থাক, হয়েছে।
তোমার যা যা লাগবে, স্বর্ণ অলংকার যা যা লাগবে সব কিছু আমি বিদেশ থেকে পাঠাবো। তোমার বাইরে থেকে যেটা যেটা নেওয়ার এটা তুমি নিয়ে নিবা। হুম,
উফ, আবারও একই কথা বলো না। তোমার ভাইয়া কয়টা টাকা দিয়ে তোমাকে বিদেশ পাঠাচ্ছে, একেবারে মাথা কিনে নিছে, তাই না?
না মাথা কিনে নেয় নাই, আমার ভাইয়া খুবই সৎ, খুবই ভালো একটা ছেলে। উনি আশা করি না যে আমার সাথে বেমানি করবে। আর আমি যদি পারি তোমার নামেও একটা অ্যাকাউন্ট খুলে দেবো, তোমার অ্যাকাউন্টে আমি টাকা দেবো, প্রবলেম নাই। এটা পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ,
আচ্ছা তাহলে ঠিক আছে। তাহলে শোনো, তুমি যাওয়ার আগে একটা অ্যাকাউন্ট খুলে দিয়ে যাও। তুমি যে প্রথম স্যালারি আমার অ্যাকাউন্টেই পাঠাতে হবে।
না না না, প্রথম স্যালারিটা তোমার অ্যাকাউন্টে পাঠালে প্রবলেম, কারণ ভাইয়ের নামে খুলছি, ভাই তো বেশিটা জানে। যদি আমি প্রথম মাসের স্যালারিটা ওনারা না পাঠাই তোমারে পাঠাই, সে কি না কি মনে করে, সে মনে মনে কষ্ট পাবে।
ও, ভাইয়ের কষ্ট দেখবার, বউর কষ্ট দেখবে না, ভালো হয়েছে, থাকো।
আমি এই কি মহব্বত মুসিবতে পড়লাম। হ্যাঁ, আমি ভাইয়ের মন রক্ষা করবো নাকি তোমার মন রক্ষা করবো, কোনটা করবো আমি?
রাগ করো না, 2-3 মাস পরে তোমার নামে একটা অ্যাকাউন্ট করে দেবো। হ্যাঁ যাই, আমি ফ্রেশ হই।
ভাই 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 একেবারে মানে একেবারে গুণগান গাওয়া শুরু করে দিচ্ছে। ভাইয়ের দায়িত্ব আছে, ছোট ভাইয়ের টাকা দিবে, দিছে তো এমন কি হয়েছে বুঝলাম না।
ভাইজান পানি।
দে।
ভাইজান একটা কথা কই, আপনি তো যাইবেন গা, তো আমার একটু শখ আছেন।
বল। কৃষক
আমার না খুব শখ ওই যে বড় মোবাইল চালাইতাম, আমার লাগে একটা মোবাইল ফাটাইবেন?
বড় মোবাইল চালাবি?
হো, ওই যে ফেসবুক চালামু, মেসেঞ্জার চালামু, আপনারা যেগুলো ভিডিও দেখেন ওইগুলো আমি দেখবো।
ঠিক আছে, আমি তো তোরা ছোট বোনের মতো দেখি, তাছাড়া তোরা তো আমার ঘরের কাজের মেয়ে হিসেবে দেখি না। তুই আমার ছোট বোন, একটা আবদার করছিস, ইনশাল্লাহ তোরা আমি দিমু। ভাইয়ের জন্য তুই দোয়া করিস।
আচ্ছা ভাইজান, আপনি সাবধানে যান আর সুন্দর করে কাম করেন, নিজের প্রতি খেয়াল রাখেন।
হ্যাঁ দোয়া করিস। আর শোন, তোর বাবির দিকে নজর রাখবি, তোর বাবির যেন কোনো প্রকারে অশান্তি না হয়। হ্যাঁ
ভাইজান আপনি কোনো চিন্তা করেন না, ভাবিরে কিচ্ছু করবা লাগে দিব না, সকল কাম আমি করুম, আর ভাবিরে দেখে রাখুম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর তোর বাবি কারোর সাথে কথা কয় কি না, ফোন টোনে বুঝছ না, বাইরে জানাবি, ফোন তোরে দিব না। হ্যাঁ আচ্ছা
আচ্ছা ভাইজান, তো যাই ভাইজান।
যা।
যাই হোক, মন খারাপ করিস না। বাবা মা মারা যাওয়ার পর তো তোকে আমি মানুষ করেছি, আর প্রত্যেকটা বড় ভাই চায় যে তার ছোট ভাই ভবিষ্যতে ভালো কিছু করুক, তার কেরিয়ারটাকে ভালো করে গড়ে তুলুক। মন দিয়ে কাজ করিস আর একদম চিন্তা করিস না।
ভাইয়া ভাইয়া,
কান্না করতে নেই, কান্না করতে নেই। আমার দোয়া সবসময় তোর সঙ্গে আছে, চিন্তা করবি না। ও ফ্লাইটের সময় হয়ে যাচ্ছে, বের হতে হবে।
শোনো, ভাইয়া যেভাবে বলবে সেভাবে চলবা। হ্যাঁ আমার জায়গাটা আমার ভাই তোমার সাথে দেখাশোনা করবে, যা যা লাগবে ভাইয়াকে বলবা।
আচ্ছা
হ্যাঁ সাবধানে চলবা।
ঠিক আছে।
আচ্ছা তুই একদম চিন্তা করিস না, আমি ওর প্রতি খেয়াল রাখবো।
ঠিক আছে ভাই।
চল।
উফ ভাইয়া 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 মাথাটাই খারাপ করে দিছে। এই ভাইয়াটারে কিভাবে ছাইয়া বানাইতে হয় সেটা আমিও ভালো করে জানি। ব্যাংকের অ্যাকাউন্ট কিভাবে আমার নামে আনতে হয় সেটা তো আমি জানি। আর আজকের থেকেই শুরু হয়ে যাবে আমার মিশন, ওই যে ভাইয়াটাকে ছাইয়া বানিয়ে সব কিছু শুধু আমিই নিব। তুমি বিদেশে আসো, থাকো বিদেশে, আমার তাতে কিছু চায়ও না আসেও না।
কিছু বলি ভাইয়া?
সাথে কিছু বলবে?
হ্যাঁ, মানে আপনার কি কিছু লাগবে? চা, কফি কিছু?
না, কিছু লাগবে না। আসলে ছোট বিদেশ চলে যাওয়ার পর বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা, আমার নিজের কাছে কোনো একা একা লাগছে।
ভাইয়া আপনার কি অনেক মন খারাপ লাগছে?
হ্যাঁ, মন তো খারাপ লাগারই কথা।
আমারও না ভাইয়া অনেক কষ্ট লাগছে, কি যে করি, ঘরে ভালোই লাগছিল না, তাই ভাবছি আমি আপনার কাছে আসি।
আরে কান্না করছো কিসের জন্য? ও তো কয়েক বছর পরেই চলে আসবে। তাছাড়া ওর সঙ্গে ভিডিও ফোনে কথা বলবা, দেখবা সব ঠিক হয়ে গেছে।
এই পুরো বাড়িতে আপনি ছাড়া আমার কেউ নাই ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, তোমার যখন যেটা লাগবে তুমি আমাকে বলবে, আমি ছাড়া তোমার কে আছে বলো?
যখন যেটা লাগবে দিবেন তো ভাইয়া?
কেন দিব না? ছোট তো যাবার সময় বলে গিয়েছে তোমার যখন যেটা লাগবে তখন সেটা দেওয়ার জন্য।
ভাইয়া রাতে যদি কিছু লাগে আমার, মানে আমি যদি একা একা ঘুমাতে ভয় পাই তখন?
কোনো চিন্তা করবে না, ঘরের যত মানে বাতি আছে সবগুলো জ্বালিয়ে তারপর তুমি ঘুমাবে।
বাতি জ্বালিয়ে তো ঘুম হয় না ভাইয়া।
কি বলছো? আর দেখো, অভ্যাস করতে হবে। হ্যাঁ,
আপনি আছেন না, আমার অভ্যাস করা লাগবে কেন?
আরে কি কি কি
শুধু আপনি আর আমি তো এই বাড়িতে, আর তো কেউ নেই।
কি করছো? আমি তোমার সম্পর্কে ভাসুর হই, তুমি এইভাবে টাচ করছো, একটু সরে বসো।
তাতে কি হয়েছে? আপনি এইমাত্র বলছেন না যেটা লাগবে সেটা বলতে। আমার যদি রাতে কিছু লাগে সেটাও আপনার দিতে হবে ভাইয়া। আমি কিন্তু একা একা থাকতে পারবো না।
মানে তুমি কি বলতে চাচ্ছ আমি কিছু বুঝতে পারতেছি না।
মানে এত বড় বাড়িতে আমি একা, আপনিও একা। বুঝেন না আপনি, বাকিটা আপনি বুঝে নেন।
তার মানে তুমি চাচ্ছ যে মানে ছোটর জায়গাটা মানে আমি,
হ্যাঁ, আমি তাই চাচ্ছি।
কিন্তু এটা কেমন খারাপ দেখায় না?
কেন খারাপ দেখাবে? আপনার ভাই না বলে গেছে আমার যেটা দরকার আমি আপনার কাছে চাইবো, আপনি ছাড়া এই বাড়িতে আমার কেউ নেই, এই পৃথিবীতে আমার কেউ নেই। প্লিজ না করবেন না।
যদি ছোট কখনো এগুলো জেনে ফেলে তাহলে ও খুব কষ্ট পাবে, জানো তো।
না না, ও জানবে না, আপনিও বলবেন না, আমিও বলবো না। তাছাড়া বোঝেনি তো এই বয়সে আমার কি লাগে, আমিও তো বুঝি আপনারও কি লাগে। ছোট থাক না ওর মতো বিদেশে, আপনি আর আমি এই বাড়িতেই থাকি।
সত্যি বলছো?
হুম।
শুধু তুমি আর আমি?
হ্যাঁ।
যা চাই সব দিবে তুমি আমাকে?
হ্যাঁ, আর আপনিও তো কথা দিয়েছেন আমার যা লাগবে তাই দিবেন, তাহলে দিচ্ছেন না কেন?
তোমার যা চাই আমারও তাই চাই। আজকে আমি সেটাই দিব যেটা তুমি চাচ্ছ।
হ্যালো, হ্যাঁ শোনো, তোমার আর বিদেশ থেকে আসতে হবে না। না আর কি করবো কেন, সত্যিই তো বললাম। তোমার ভাইয়ের যখন ব্যাংকের অ্যাকাউন্ট, তোমার ভাইয়ের নামেই সব টাকা পয়সা, তাহলে তোমার আর এসে কী লাভ? তোমার ভাইকেই আমি বিয়ে করে নিয়েছি, আর এখন তোমার ভাইয়ের বুকে মাথা দিয়ে আমি শুয়ে আছি। তোমাকে দিয়ে আমার কি দরকার? কোনো তো দরকার নেই। হ্যাঁ, তুমি এখন মানে যতদিন ইচ্ছা বিদেশে থাকো, টাকা পয়সা ব্যাংকের অ্যাকাউন্ট সব তোমার ভাইয়ের নামে। আমি এই জন্য তোমার ভাইকেই বিয়ে করেছি। থাকো, ঠিক আছে, বাই।
হুম, সত্যি ছোটটার কপালটা অনেক খারাপ। এমন একটা সুন্দরী বউ রেখে কেন যে বিদেশ গিয়েছে। হ্যাঁ গিয়েছে ভালো করেছে। ও যদি বিদেশে না যেত তাহলে কি আমি তোমাকে এত কাছে পেতাম? হুম?
হ্যাঁ, বিদেশ তো আপনিই পাঠিয়ে দিলেন, আবার আপনিই সব কিছু করলেন, বুঝলাম না। আর যাই হোক, ওর তো বিদেশে থাকার অনেক শখ, বিদেশেই থাকুক, আমরা না হয় সংসার করি।
কেন পাঠিয়েছি জানো?
কেন?
যেদিন তোমাকে আমার ছোট ভাই প্রেম করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসলো, তোমাকে প্রথম যেদিন আমি দেখলাম তারপর থেকে না একটা রাতও ঘুমাতে পারি না। কেন জানি মনে হয় যে আমার ছোট ভাই না হলে আমি ছিনিয়ে তোমাকে আমার কাছে নিয়ে আসতাম। তারপর আমি একটা বুদ্ধি করলাম, ওকে যদি টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠাই দেই তাহলে তো পুরো মাঠটাই আমার, যেভাবে খুশি সেভাবে আমি 4 6 মারতে পারবো।
ওহো, তার মানে তুমি পাক্কা একটা খেলোয়াড়।
একটা প্ল্যান ছিল মাত্র, আর সেই প্ল্যানে আমি সাকসেস হয়েছি, তোমাকে আমার কাছে পেয়েছি।
ও, এত প্ল্যানিং করছো, বাট আমাকে তো কখনো বুঝতে দাও নাই।
কেন বলবো তোমাকে আর কেন বুঝতে দিব তোমাকে? এটা একটা সারপ্রাইজ ছিল। কারণ আমার যে ছোট ভাই, ও তো একটা বলদ, ও কি এমন গাড়ি ড্রাইভ করতে পারতো? পারতো না। এমন গাড়ি ড্রাইভ করতে গেলে তো ড্রাইভারটাকে অনেক স্ট্রং থাকতে হয়। ওর তো এখন নাক টিপলে দুধ বের হয়, ও কি করে পারবে? হ্যাঁ,
এই জন্যে তো আমি স্ট্রং বয়টাকেই বিয়ে করে ফেললাম।
তুমিও কিন্তু কম চালাক না। হুম, বেছে বেছে ভাসুরকে নিয়ে জামাই করে নিলে,
হুম, হ্যাঁ, ভাসুরের যদি এত মনের ইচ্ছা থাকে চুপি চুপি দেখে, চুপি চুপি দেখে কি দরকার, এখন বিয়ে করে পাকাপোক্তভাবে দেখুক।
তাই?
হুম
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা 220 ম্যাচ খেলাটা শুরু করে দিই। বৃহস্পতিবারের রাত তো, এই রাতটা নাকি খুব স্মরণীয় রাত। হুম,
হুম, এখন তাহলে যে বিদেশে আছে ওকে বিদেশেই থাকতে দাও, যারা দেশে আছে দেশের খেলা দেশেই হোক।
ঠিক আছে। দেশের মাটি কিন্তু অনেক শক্ত, আবার দেখো মাঝে আবার যেন ব্যথা না হয়ে যায়।
না, হবে না, যাও।
হবে না? আচ্ছা ঠিক আছে, দেখি। আমার দাদা নাকি ভালো পাক্কা খেলোয়াড় ছিল, উনি যদি একবার মাঠে নামতো নয়তো আমার দাদির মাজা ব্যথা হয়ে যেত, নয়তো এই চৌকি ভেঙে যেত।
আমি ভয় পাইছি, আমি এখন উঠে যাব, আর আমি থাকবো না।
না, তোমাকে উঠতে হবে না, আমার এই খাটটা অনেক শক্ত আছে, জাজিম আছে, মাটিতে তো আর নেই, শুধু তোমার শান্তি আর শান্তি।
হুম, বুঝলাম।
জানো তো, আমি এই দিনটা পাবো, এই দিনটা আমার জীবন আসবে আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি আজকে অনেক খুশি, অনেক খুশি। তবে একটা কথা বলি, ছোট বিদেশ চলে গিয়েছে, 5 বছর 10 বছর পরেও আসতে পারে।
বলেন।
এই 5-10 বছরে তোমার এই সুন্দর যৌবনটাকে কেন নষ্ট করবে? একটা কাজ করলে হয় না?
কি কাজ?
যেহেতু এবারে তুমি আর আমি, অন্য কেউ নেই, আমাকে বিয়ে করবে?
হ্যাঁ করব, কিন্তু একটা কথা আছে।
কি কথা?
ওই যে ছোট যে অ্যাকাউন্টে টাকা পাঠাবে, অ্যাকাউন্টটা আপনি আমার নামে করে দিবেন। আসলে আপনার যা আমারও তো তাই, আমার যা আপনারও তো তাই। কি পারবেন না?
হ্যাঁ অবশ্যই, কেন না। তুমি যদি আমার বউ হও, আমার অ্যাকাউন্টের টাকা তোমার নামে থাকতে তাতে আমার কোনো কিছু যায় আসে না।
হুম
তুমি তোমার কাছেই থাকবে, আমাকে আদর করবে, ভালোবাসবে। হ্যাঁ আচ্ছা শোনো, আজকে রাত কিন্তু আমাদের বাসর রাত হবে, কেমন?
হুম।
আমি একটু ফার্মেসিতে যাচ্ছি, সেফটির ব্যাপার আছে না। হ্যাঁ।
উফ, যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি। আমি পুরোপুরি সাকসেস। বিয়েও করব, অ্যাকাউন্টটাও আমার নামে নিব, আর তারপরে বাড়ি জায়গা টায়গা যা আছে সবই আমার।